একবার দূর গাঁ থেকে দুজন চাষি এসেছিল মহারাজ কৃষ্ণচন্দ্রর কাছারিতে খাজনার টাকা জমা দিতে। তারা সঠিক সময়ে খাজনার টাকা জমা দিয়ে কৃষ্ণনগরের এক ময়রার দোকানে উঠল। দোকানে তখন কচুরি ভাজা হচ্ছিল। কচুরির গন্ধ পেয়ে চাষি দুটির মনে মনে খুব ইচ্ছা হলো কচুরি খাবার। তখন তারা কি করলো, দোকান থেকে কচুরি নিয়ে খেতে লাগলো। ওদিকে চাষি দুটি কচুরি খেতে খেতে একজন অপরজনকে জিজ্ঞাসা করলো, আচ্ছা ভাই, কচুরি তো গমের আটায় তৈরি, এর ভেতরে কলাই কি করে এলো? এ কথা শুনে তার সঙ্গীটি কোনো উত্তরই দিতে না পেরে পরস্পরের মুখে চাওয়াচাই করতে লাগলো। গোপাল ওই দোকানে গিয়েছিল কচুরি খাওয়ার জন্য। তখন সে কচুরি খেতে খেতে পাশ থেকে বলে উঠল, এই সামান্য ব্যাপার বুঝতে পারলে না চাষি ভাই, খেতে গম আর কলাই যে একসঙ্গে বুনেছিল, তাই তো কচুরির মধ্যে কলাই ঢুকেছে। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর হ্যাঁ প্লিজ চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন এই পর্যন্তই, আবার আসছি একটা মজাদার ভিডিও নিয়ে। টাটা।